হিন্দু মুসলমান ভাই ভাই, মুসলমান কখনো হিন্দুদের শত্রু হতে পারে না। যারা কথায় কথায় Save Hindu Save Hindu বলে চিল্লায়, আসলে তারা ইন্ডিয়ান Hindu, তারা বাংলাদেশি Hindu হতে পারে না। এখন আপনার ঘরে যদি কোনো চোর চুরি করে, আর সেই চোর যদি হয় মুসলমান, তাহলে মুসলমান আপনাকে ক্ষতি করলো, ধর্মকে উদ্দেশ্য করে এই কথাটি বলতে পারেন না। চোর চোরই হয়, চোর মানে না ধর্মের গল্প। যারা সন্ত্রাস তারা সন্ত্রাসী হয়, সে যে ধর্মেরই হোক না কেন। আমাদের উচিত সেই সকল লোকদের বিরুদ্ধে একসাথে প্রতিবাদ করা। বাংলাদেশে কখনো হিন্দু মুসলমান ভেদাভেদ ছিল না, কখনো হবেও না ইনশাল্লাহ। ইসলামে কখনো অন্য ধর্মকে অবমাননার সুযোগ দেয় না। আসলে একটা শ্রেণী হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ সৃষ্টির পায়তারা চালাচ্ছে, আর আমাদের হিন্দু ভাইরা তাদের ইশারায় চলছে। হিন্দু বন্ধু বান্ধব আমাদেরও আছে, আমাদেরও আশেপাশে অনেক হিন্দু বসবাস করে। তারা কখনো এমনটা মনেও করেনি যে মুসলমান আমাদের শত্রু, বরং মুসলমান হিন্দুদের উপকার ছাড়া কখনো ক্ষতি করেনি। হিন্দুদের প্রতি মুসলমানের ভালোবাসার অনেক ইতিহাসও রয়েছে। একটা শ্রেণী বাংলাদেশের হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করছে, তারা ইন্ডিয়ান হয়ে দালালি করছে। তারা চাচ্ছে বাংলাদেশের হিন্দু মুসলমান শত্রু হয়ে যাক। হিন্দু ভাইরা এ সকল ব্যক্তিদের থেকে দূরে থাকুন। মুসলমান কখনো আপনাদের শত্রু ছিল না, শত্রু হবেও না। সন্ত্রাসীদের বিরুদ্ধে সোচ্চার হন, ধর্মের বিরুদ্ধে নয়। যে সকল সন্ত্রাসীরা আপনাদের ক্ষতি করছে তাদেরকে চিহ্নিত করে ধরুন, তাদের বিচার ব্যবস্থা করুন। দেশের মধ্যে ধর্ম নিয়ে উত্তাল সৃষ্টি করবেন না, দেশকে ভালোবাসুন।